রাজনীতি আর ধর্ষণ হচ্ছে বাড়াবাড়ি। দিদি তোমার পায়ে ধরি, ছাড়ো এবার গদি। তুমি থাকলে দেশটায় আমার সোনার বাংলা হবে নে, হবে এবার ধর্ষণ জগৎ, মুখ দেখানো যাবে না। ভাবছি আমি তোমাকে কেন রেখেছে এখনো গদি? সমাজ এইভাবে চলবে ধর্ষণ যদি? ভাবতে পারো দিদি তুমি, দেশটা কোথায় গেছে? মা বোনেরা বার হতে পারে না, সমাজটা কিভাবে চলবে? ভোটের সময় চুরি করে রাজা হতে চাইছো, রাজা হয়ে লাভটা কী বা তোমার? তুমি এক মূর্খ, তুমি এক মূর্খ।